যে খোদ madan mitra তৃণমূল বিধায়ক, তিনিও নিরাপত্তা বোধ করছেন না, বলছেন আমার সিকিউরিটি বাড়ানো হোক। শাসক দলের বিধায়ক জয়ন্তরা গ্রেফতার হচ্ছেন।
madan mitra আজকে যে কথা বলছেন যে আজকে আমার সিকিউরিটি বাড়ানো হোক, নিরাপত্তা বাড়ানো হোক, আজকে সৌরভদার মতো নেতাদের যদি নেতৃত্ব দিতে সুযোগ দেওয়া হতো ওই জায়গায়, তাহলে এই দিন আসতো না। আজকে যেমন খেয়েছো তেমন তো বেরোবে, সেই যন্ত্রণা তো সহ্য করতে হবে। পয়েন্ট is, একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে শেখ শাহজাহানের মতো একজন ক্রিমিনালকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে সার্টিফাই করেছেন যে এ একটি ভালো ছেলে, গুড বয়।
আর এই জেসিবি জয়ন্তদের
এবং তারপরে ওনার যে বুলডোজার স্ট্র্যাটেজি, বুলডোজার স্টাইল যেই চলে আসলো মার্কেটে, চলে আসলো জেসিবি। আপনি দুটো ভিডিও শুধু দুটো উইন্ডোতে যদি একবার দেখেন, সেটা হচ্ছে একদিকে শেখ শাহজাহানকে যখন অ্যারেস্ট করে বেঙ্গল পুলিশ, যেটা বারবার তৃণমূল কংগ্রেসের সকলে দাবি করে যে পুলিশ অ্যারেস্ট করেছে, পশ্চিমবঙ্গ পুলিশ অ্যারেস্ট করেছে, সেই ভিডিওটা একবার যদি খুলে দেখেন, সেটা হচ্ছে মনে হবে বলিউডের কোনো সিনেমা ফুটেজ, বলিউড স্টাইলে রীতিমতো উনি একজন সেলিব্রিটি যাচ্ছেন, ওনার পাশে নিজের পার্সোনাল বডিগার্ড। এবং একই চিত্র কিন্তু আমরা দেখেছিলাম জেসিবিকে যখন অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই একই আমরা চিত্র দেখেছি। পয়েন্ট হচ্ছে এরপরে যেসব ধারাগুলো দেওয়া হয় প্রথমত, সেই ধারাগুলো সমস্ত কিন্তু বেলেবেল সেকশন, এবং সেখানে বড় কিছু ধারা দেওয়া হয় না। এইগুলোর পরেই পুলিশ প্রশাসনের উপরে সাধারণ মানুষের যে ভরসাটা, সেটা কিন্তু পুরোপুরি উবে যায়। তারপরে আমি আসছি যেটা সংগঠনের বিষয়, যেটা প্রথমেই বললাম যে জয়ন্ত সিংয়ের মতো লোকদের কেন লাগবে, তারা তোলাবাজিটা করে, ইলেকশনের ফান্ডটা নিয়ে আসে।